শ্রীভূমিতে প্রজাতন্ত্র দিবসের প্রশাসনিক প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এর আগেই শ্রীভূমি ক্রীড়া ময়দানে প্যারেডের চূড়ান্ত অনুশীলন চালানো হয় এবং প্যারেডের অনুশীলনে উপস্থিত ছিলেন জেলার senior police super Lina Dole. এদিকে প্রজাতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে শ্রীভূমিতে বিস্ফোরক সামগ্রী উদ্ধারের পর জোরদার করা হয়েছে শ্রীভূমি জেলার নিরাপত্তা ব্যবস্থা এবং সীমান্ত এলাকায় পুলিশি টহলের পাশাপাশি জাতীয় সড়কে চলছে জোর তল্লাশি অভিযান। শ্রীভূমি জেলার নিলাম বাজারের ডিএসপি মুকুন্দ কাকুতির নেতৃত্বে চলে চিরুনি তল্লাশি। সিনিয়র পুলিশ সুপার লীনা দলের নির্দেশে সীমান্ত জেলার বদরপুর, শ্রীভূমি সদর, নিলাম বাজার, পাথারকান্দি সহ বিভিন্ন এলাকায় চলছে গাড়ি গাড়ি ধরে তল্লাশি। দুষ্কৃতীরা যাতে কোনো নাশকতা না চালাতে পারে তারই জন্য এই তল্লাশি অভিযান। এবং যে ছবিটা উঠে আসছে শ্রীভূমি থেকে, একেবারেই চূড়ান্ত প্রস্তুতি প্রজাতন্ত্র দিবসে এবং নাশকতা রুখতে জেলা জুড়ে জোর তল্লাশি অভিযান। জেলার বিভিন্ন এলাকায় চলছে টহল ও তল্লাশি।
হয়, আমাৰ area domination in the border areas, international, interstate border এৰিয়াছত area domination চলি আছে, ফুট পেট্ৰলিং চলি আছে, নাকা চেকিঙো চলি আছে আৰু আমাৰ DSB পাৰ্চনেলৰ যোনটো এণ্টি চাবোটেজ চেকিং থাকে, সেইকেইটা মাৰ্কেট এৰিয়া, পেৰেড গ্ৰাউণ্ড আমাৰ তিনিটা আছে, সেই তিনিটাতে চেকিং চলি আছে যাতে ক'তো মানে ঘটনা, বেয়া ঘটনা নহয় আৰু পাব্লিকে যাতে ছেফলি আৰু খুব ফূৰ্তিৰে 26 জানুৱাৰী চেলিব্ৰেট কৰিব পাৰে।
খবর সম্পর্কে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সৌমিত্র দাস। সৌমিত্র, আমরা সকলেই জানি আগামীকাল প্রজাতন্ত্র দিবস এবং একেবারে সেই প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখেই কিন্তু একেবারে যে কুচকাওয়াজের প্রশিক্ষণ এবং কুচকাওয়াজের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। এবং অন্যদিকে একেবারে যে খবর উঠে এসেছিল যে শ্রীভূমি জেলায় কিন্তু যে নাশকতার বিষয়টি উঠে এসেছে, যে সেখানে ধরা পড়েছিল একজন, গ্রেফতার হয়েছে ইতিমধ্যে, ঠিক কতটা নিরাপত্তা রয়েছে এবং এই মুহূর্তে কি কি আপডেট রয়েছে?
দেখো, বলতে হবে গতকাল যখন এই বিস্ফোরণ সামগ্রীর সাথে এক ব্যক্তি আটক হওয়ার পর থেকে শ্রীভূমি জেলায় যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পুলিশ একদম সষ্টম হয়ে উঠেছে এবং পুলিশ প্রতিটি গাড়িতে এবং সীমান্ত এলাকায় টহল বাড়িয়ে দিয়েছে এবং প্রত্যেকটি গাড়ি এবং সীমান্ত এলাকায় এই মুহূর্তে টহলদারি জোর কদমে চলছে এবং গাড়ি থামিয়েও পুলিশ এই মুহূর্তে সেই গাড়িগুলো তল্লাশি চালাচ্ছে এবং অন্যদিকে যাতে সমাগত যে প্রজাতন্ত্র দিবস রয়েছে সেই প্রজাতন্ত্র দিবসে যাতে কোনো নাশকতা যাতে সংগঠিত না হয় তার কারণে পুলিশ ব্যাপকভাবে এই রুটিন তল্লাশি, চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে সমগ্র জেলা জুড়ে। এবং অন্যদিকে বলতে হবে জেলার যে ক্রীড়া সংস্থার মাঠ রয়েছে সেই মাঠেও পুলিশ এই মুহূর্তে অনুশীলন আরম্ভ করছে এবং সে অন্যদিকে বলতে হবে যে এই বিস্ফোরণ সামগ্রী উদ্ধারের পর থেকেই জেলা জুড়ে এক আতঙ্কের সৃষ্টি হয়েছিল। সেই আতঙ্কে রোধে এবং আতঙ্ক থেকে জনগণকে শান্তিপূর্ণভাবে যাতে এই প্রজাতন্ত্র দিবস যাতে পালন করতে পারে সেই দিকে পুলিশ নজর রেখেছে এবং কঠোর ব্যবস্থা নিয়েছে এই মুহূর্তে পুলিশ প্রশাসন সমগ্র জেলা জুড়ে।
একেবারেই সৌমিত্র, তুমি যেমনটা তুলে ধরলে যে বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং শুধু মাত্র শ্রীভূমি নয়, সেক্ষেত্রে কিন্তু লামডিংও উদ্ধার হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রজাতন্ত্র দিবসের আগে একেবারে যে ছবিটা উঠে আসছে, একেবারে কড়া নজরদারির সঙ্গে টহল এবং তল্লাশি চলছে এবং একেবারে আগামীকালের অনুষ্ঠান রয়েছে, সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ সৌমিত্র।